রিজিকদাতা, আমাদের আইনদাতা ও বিধানদাতা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। প্রত্যেকে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্ব বিশ্রুত, বিশ্ব বরেণ্য, বিশ্ব ভ্রাতৃত্বের অগ্রদূত, বিশ্ব জনদরদি নেতা, স্বাধীনতার সনদদাতা, আদর্শ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতাল লিল আলামিন মক্কার দুলাল আমিন আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ এবং শান্তির ধারা বর্ষিত হোক। প্রত্যেকে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের কিছু অংশ পাঠ করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে সময় সাপেক্ষে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট গ্রহণযোগ্য দিন নিশ্চয় দিন কোন দিন? ইসলাম। নিশ্চয় ইসলাম আল্লাহর কাছে একটা মনোনীত জীবন ব্যবস্থা। আল্লাহর নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর যতদিন পৃথিবীতে আছে সেই দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে দিনকে মনোনীত করেছেন মূলত সেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলাম নামক এই যে জীবন বিধান, ইসলাম নামক এই যে ধর্ম, এটা পাঠিয়েছেন এবং যুগে যুগে কালে কালে তিনি বিভিন্ন নবী এবং রাসূলকে পাঠিয়েছেন এই দিনের প্রচার প্রসার ঘটানোর জন্য। এবং প্রত্যেকটা নবীর একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহর দিকে এসো, একত্ববাদের দিকে এসো এবং মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, মানুষ যেন কল্যাণের মধ্যে থাকতে পারে, মানুষ যেন যত রকমের খারাপি, যত রকমের অশ্লীল কাজ, যত রকমের গুনাহের কাজ, যত রকমের মানব কল্যাণ বিরোধী কাজ, সমস্ত কাজ থেকে যেন মানুষ বিরত থাকতে পারে, তার জন্য তাদের মিশন, তার জন্য প্রত্যেকটা নবী কাজ করে গেছেন। এটাই ছিল নবীদের কাজ।
এবং এই সত্য কাজটা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত এই ধর্ম, এই দ্বীনের প্রচার প্রসার ঘটাতে গিয়ে যুগে যুগে তাদেরকে অপমান, অপদস্থ, তাদেরকে জেল খাটতে হয়েছে, অনেক নবীকে হত্যা পর্যন্ত করা হয়েছে। কারণ কি ছিল? কোন নবী কি বলেছেন যে তোমরা অন্যায় কাজ করো? কোন নবী বলে গেছেন যে তোমরা মদ খাও? কোন নবী কি বলেছেন যে তোমরা তোলাবাজি করো? কোন নবী কি বলে গেছেন যে অপরের সম্পদ লুটে নাও? কোন নবী কি বলেছেন যে তোমরা জেনা করো, ব্যভিচার করো, অপরের মেয়েকে ধরে নিয়ে এসো? এটা পৃথিবীর কোন নবী বলেননি। তারা কি বলতেন? মানুষ যাতে শান্তির মধ্যে থাকতে পারে, মানুষ যাতে এই ধরনের খারাপ কাজ থেকে দূরে থাকতে পারে, এই কথাই তারা বলে গেছে। কিন্তু তারপরেও তাদের উপরে এই অত্যাচার, এই জুলুম কেন এসেছিল? যারা শয়তান দ্বারা পরিচালিত হয়, যারা শয়তানের অনুসারী, যারা বামপন্থী, যারা নিজের নাফসের অনুসারী, যারা নিজের নাফস যা বলে তাই শোনে, সেই অনুযায়ী কাজ করে, যারা কোনো রবের বিধান, আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালিত করে না, তাদের কাছে নবীদের কথাগুলা মানে তীরের মতো আঘাত হেনেছিল। নবীদের কথা সহ্য হয়নি। যারা সেই সমাজে সুদ খেত, তারা চেয়েছিল সুদটা চালু থাক। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ নিষেধ করছেন, আমরা এর কথা মানতে পারবো না। যারা অন্যের নারীর প্রতি, যারা নারী লোলুপ ছিল, অন্যের সুন্দরী নারী দেখলে তাদেরকে মন চাইতো তাকে ভোগ করার। যখন আল্লাহ রসুল বললেন কোরআনের ফায়সালা যে তোমরা পর নারীর দিক থেকে তোমাদের দৃষ্টিকে অবনত রাখো, তাদের দিকে তাকায়ও না, তখন তারা দেখল যে মোহাম্মদ তো আমাদের নীতির বিরুদ্ধে চলে যাচ্ছে, আমরা যা করছি তার বিরুদ্ধে চলে যাচ্ছে, ফলে এর কথা মানা যাবে না। তোলাবাজি, আল্লাহ রসুল বললেন যে অন্যের সম্পদ, পরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা যাবে না, এ সম্পদ হালাল নয়। যারা এই কাজে যুক্ত ছিল তারা বিরোধী হয়ে গেল। এইভাবে প্রতিটা ক্ষেত্রে আরব সমাজ মনে করত নারীর কোনো সম্মান ছিল না, নারীকে তারা ভোগ্য সামগ্রী মনে করত। শিশু সন্তান জন্মগ্রহণ করলে সে যদি নারী হতো, কন্যা সন্তান হতো, তাকে জীবন্ত প্রথিত করা হতো।
যখন তিনি বললেন নারীর সম্মান আছে, নারীকে মাতৃজ্ঞানে যখন তিনি সম্মান করলেন, তিনি যখন বললেন মায়ের পায়ের তলায় জান্নাত, তখন একাংশের মানুষ যারা নারীকে সম্মান দিতে চায় না তারা দেখলো না, এটা মেনে নেওয়া যায় না, নারী কি করে আমাদের সমান হতে পারে? নারীকে প্রয়োজনে আমরা ভোগ করি, তাকে কিনি, ব্যবহার করি, আবার ছুঁড়ে ফেলে দিই, সে আমার কি করে সমতুল্য হতে পারে? এই যাদের স্বার্থে আঘাত হেনেছিল, আঘাত লেগেছিল, তারা বলল না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানা যাবে না। শুধু তাই নয়, এক লাখ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছিলেন, সমসাময়িক যত রকমের অশ্লীল কাজ, অন্যায় কাজ এবং সমসাময়িক যত নেতা জনগণের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতো, সেই অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে নবীরা আওয়াজ তুলেছিলেন এবং তার প্রতিবাদ করেছিলেন। ফলে এই শোষক এবং শাসক শ্রেণীর মানুষ তারা কখনোই চায়নি নবীদের মিশন জোরদার হোক এবং এই ইসলাম নামক জীবন ব্যবস্থা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। তার কারণ তারা ভালোভাবেই জানতো, যদি ইসলামের মতো এই আইডিওলজি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, সমাজে ছড়িয়ে পড়ে, রাষ্ট্রে ছড়িয়ে পড়ে, তাহলে আমাদের যে মনের বাসনা, আমাদের যে নাফসের খাহেশিয়াত, এটা পূরণ হবে। সত্যি হবে না। ইসলাম আপনার স্ত্রীকে নিয়ে খুশি থাকতে বলছে, আর যারা মনের পূজা করে তাদের তো নারীর অভাব নাই, সারা পৃথিবীর সব নারী তাদের সমান। তাহলে যখন ইসলাম এ বিষয়ে কথা বলবে তখন তাদের হাতে ঘা লাগবে, এটাই স্বাভাবিক। তো ভাই বন্ধুরা আমার, এই সত্য বলার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অপ্রাসঙ্গিক কথা বলেছেন, একটা অপ্রাসঙ্গিক কাজ করেছেন, একটা মানুষকে হত্যা করেছেন, এইরকম প্রমাণ এই একবিংশ শতাব্দীতে ব্রিটিশ ঐতিহাসিকরা, অমুসলিম ঐতিহাসিকরাও প্রমাণ দিতে পারছে না। তাকে বলা হচ্ছে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মহামানব, তার উপর দিয়ে কোনো মানুষ নেই। এটা পৃথিবীর যারা অমুসলিম তারাই বলছেন। কিন্তু প্রশ্ন এই জায়গায়, তারপরেও তাকে অত্যাচারের শিকার হতে হয়েছিল, তার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল উহুদের যুদ্ধে, এবং তাকে সত্যি কথা বলতে গেলে তাকে এক ঘরে করে দেওয়া হয়েছিল, যেটা আমরা বলি এক ঘরে করে দেওয়া।
পুরো সমাজ থেকে বহিষ্কার করা হয়েছিল। শিয়াবি আবি তালিবে দীর্ঘ সময় ধরে সেখানে বন্দী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার কম তার অনুসারীরা। সেখানে কোনো খাবার ছিল না, সেখানে কোনো ধরনের পানীয় ছিল না, গাছের পাতা, গাছের ছাল এইসব খেয়ে জীবন ধারণ করতে হয়েছিল। মানুষের পায়খানা ছাগলের নাদির মতো হয়ে গিয়েছিল। এই রকম সিচুয়েশন তৈরি হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে, তার জীবন। কারণটা কি ছিল? কারণ একটাই, সেটা হচ্ছে তিনি সত্যের প্রচার, সত্যের প্রসার ঘটিয়েছিলেন। তিনি বলেছিলেন যে মানুষ সবাই সমান, তোমরা এক আল্লাহর দিকে ফিরে এসো, তোমরা কারো প্রতি জুলুম করো না, তোমরা মদ খেও না, তোমরা নারীর প্রতি সম্মান করো, তোমরা শিশু বাচ্চা, নারী বাচ্চাকে তোমরা হত্যা করো না, মায়েদের সম্মান করো, নারীকে সম্মান করো, মদ খেও না, জুয়া খেলো না। এই ধরনের নানান ধরনের যেগুলো ভালো কাজ, এগুলো একটা যদি অমুসলিমই হয়, অন্য ধর্মের মানুষও হয়, আপাত দৃষ্টিতে যাদের মানবিক জ্ঞান আছে এবং যারা মোরাল এডুকেশন নিয়েছে, তারা এগুলাকে খারাপই বলে। কেউ ভালো বলে না মদ খাওয়া ভালো বলে। অমুসলিম বড় বড় বুদ্ধিজীবীকে জিজ্ঞেস করবেন মদ খাওয়া ভালো, পরের মাল লুটে নেওয়া ভালো, এসব জিজ্ঞেস করবেন। বিভিন্ন রকমের ধূমপান ভালো, নেশা গ্রহণ করা ভালো জিজ্ঞেস করবেন, সবাই বলবে এটা খারাপ। নবীর কাজটা এটাই ছিল। আর এই কাজ সমসাময়িক এই উগ্রবাদী যারা সমাজে সবসময় বিশৃঙ্খলা লাগিয়ে রাখত, আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা, এই ধরনের যারা নেতা ছিল, তারা সবসময় চেয়েছে যে নবীর এই মানে মিশনটাকে বন্ধ করে দিতে। এবং সেই জন্য তারা আইনও পাশ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কোট করেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। যখন তোমাদের কাছে আবু জাহেলরা বলেছিল, যখন তোমাদের কাছে কোরআন পাঠ করা হবে তখন তোমরা ওটাকে শোনো না, লা তাসমাউ লিহাযাল কোরআন, তখন তোমরা তোমাদের আঙ্গুলকে কানের মধ্যে ভরে দাও, আর যখন তারা কোরআন পড়বে উচ্চস্বরে আওয়াজ করো, হই হট্টগোল করো, ঢোল তবলা বাজাও, তাহলে কোরআনের স্বরটা নিচে পড়ে যাবে আর তোমাদের স্বরটা উপরে উঠে যাবে। ভাই বন্ধুরা আমার, আজকেও সারা পৃথিবীতে যারা হকের উপরে আছে, যারা সত্যের উপরে আছে, তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন লেগে আছে। আজকে ভারতবর্ষের মতো এত বৃহত্তর একটা দেশ, সারা পৃথিবীর মুসলিম দেশগুলোতে যত মুসলমান সংখ্যায় আছে তার চেয়ে বেশি আছে ভারত।
সেই দেশে মুসলমানরা কিন্তু আরব থেকে এই দেশে আসেনি, সব কনভার্টেড মুসলিম, কনভার্টেড মুসলিম। এই দেশেই আমরা জন্মেছিলাম, আমাদের পূর্বপুরুষরা এই দেশেই জন্মগ্রহণ করেছিল। তারা এক শ্রেণীর মানুষের দ্বারা, বিশেষ করে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ, যারা মনে করত যে মানুষ ব্রাহ্মণরা মানে উঁচু শ্রেণীর আর শূদ্ররা নিচু শ্রেণীর, ব্রাহ্মণরা সমাজের সমস্ত কিছু ভোগ করবে, সুযোগ সুবিধা, শূদ্র দলিত আদিবাসী এদের কোনো মানে মানুষ হিসাবে বেঁচে থাকার অধিকার নাই, তারা আমাদের সুবিধা অনুযায়ী আমাদের কাজে তারা ব্যবহার হবে, আমাদের ইচ্ছা মতো তাদের বেঁচে থাকা এই পৃথিবীতে, আমরা যদি চাই তারা বেঁচে থাকবে, যদি না চাই তাদের বেঁচে থাকার অধিকার নেই। এই রকম নীতি যখন এই ভারতবর্ষে চালু ছিল, সেই সময় আরবরা ভারতে ব্যবসা করতে এসেছিল। আর তারা যখন দলে দলে মুসলমান হয়েছিল আরবে, সেই আরব মুসলমানরা যখন ভারতে ব্যবসা করতে এলো, তাদের আচার আচার আচরণে, তাদের ব্যবহারে, তাদের সৌভ্রাতৃত্ববোধে এই ভারতীয়রা আকৃষ্ট হয়ে তারা দলে দলে মুসলমান হয়েছিল। তার কারণ ইসলামে উঁচু নিচু, ধনী দরিদ্র, কালো ধলো, এখানে কোনো পার্থক্য নেই, সবাই সমান। এই মানুষগুলাকে দেখে তারা একটা দিশা পেয়েছিল যে না, এই ধর্মে আমাদেরকে যেতে হবে। ভাই বন্ধুরা আমার, আজকে দলে দলে মুসলমান ইসলাম ধর্ম মানে হিন্দুরা বা দলিতরা ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে আজকে ভারতবর্ষে এত মুসলমান, এরা কেউ আরব থেকে আসেনি। কিন্তু সেই সময় থেকেই এক শ্রেণীর মানুষ চক্রান্ত করে আসছে যাতে ইসলামের বৃদ্ধি না ঘটে, এই ইসলামকে যাতে যে কোনোভাবে ধ্বংস করে দেওয়া যায়, ইসলামকে এই পৃথিবীর বুক থেকে শেষ করে দেওয়া যায়, ভারত থেকে শেষ করে দেওয়া যায়। যদি শেষ করে দেওয়া যায় তাহলে আবার সেই যুগ ফিরিয়ে আনা সম্ভব হবে। এ কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এই দুদিন আগকার ঘটনা বলছি। উত্তরপ্রদেশে দলিত হরিজন সম্প্রদায়ের তারা স্বামী স্ত্রী, তারা মোটর বাইকে করে যাচ্ছিলেন, সেখানে উঁচু শ্রেণীর কিছু ছেলেদেরকে লেলিয়ে দিয়ে তার স্তনকে ছিঁড়ে নেওয়া হচ্ছে, তার শাড়িকে খুলে নেওয়া হচ্ছে। এটা রিসেন্ট ঘটনা, একবিংশ শতাব্দীতে। বিশ্বায়নের যুগ, গ্লোবালাইজেশনের যুগ, এই যুগে আমাদেরকে দেখতে হচ্ছে। আজকে যদি মুসলমান ভারতে না থাকে, আবার সেই যুগ ফিরিয়ে আনা হবে যেদিন দলিতরা আর মন্দিরে উঠতে পারবে না, মন্দিরে উঠতে পারবে না, বেদ পড়তে পারবে না, বেদ যদি পড়তো তাহলে তার জিহ্বাকে কেটে দেওয়া হতো, এমন একটা সময় ছিল ভারতবর্ষে। যদি বেদ শুনতো তাহলে তার কানে সীসা গলিয়ে ঢেলে দেওয়া হতো। এইরকম একটা পরিস্থিতি, এইরকম একটা সময় ভারতবর্ষে ছিল। কিন্তু মুসলমানরা আসার পরে, মুসলমান রাজা বাদশাহরা আসার পরে এই আমূল পরিবর্তন হয়েছে। কত কুকীর্তি এই দেশে ছিল, সতীদাহ প্রথা। আমাদের পূর্বপুরুষরাই হয়তো কেউ, আমার মা বোন বা পূর্বপুরুষ কোনো মহিলা স্বামীর চিতায়, জ্বলন্ত চিতায় তারা পুড়ে মারা গেছে। একজন আঠারো কুড়ি বছরের মেয়ে যদি ইনকেস তার স্বামী মারা গেছে, সেই জ্বলন্ত চিতায় তাকে হত্যা করা হয়েছে। এটা আইন করে বন্ধ করতে হয়েছে। এটা মুসলমান শাসকদের দ্বারাই এটা করা সম্ভব হয়েছে। এটা জাতির জন্য, ভারতবাসীর জন্য কল্যাণ হয়েছে, অকল্যাণ। তারপরে গঙ্গায় সন্তান বিসর্জন, গঙ্গায় তাজা তাজা ছেলে ফেলে দেওয়া হতো। সেই তাজা তাজা ছেলে ফেলে দেওয়া বন্ধ করেছিল মুসলমান বাদশারা। তারা বলেছিলেন যে তুমি তোমার ছেলে হলেও গঙ্গায় ফেলে তোমার ছেলেকে মান মারতে পারো না। তারপরে কাপড় পরা, তুমি তোমার শরীরকে উলঙ্গ রাখতে পারবা না, তোমাকে আমার রাজ্যে, আমার দরবারে আসতে গেলে, আমার রাজ্যে থাকতে গেলে কাপড় পরতে হবে। নিচু শ্রেণীর মানুষ, দলিতদের ঊর্ধ্ব শরীরে কাপড় দেওয়া যেত না। আপনি বই পড়ুন, রমেশচন্দ্র মজুমদারের লেখা বাংলাদেশের ইতিহাস, সেই বই পড়ুন। আগে যখন ওই কেরলে যখন ইসলাম গ্রহণ করত, তখন ইসলাম নিয়েছে এটা বলতো না সেখানকার জনগণ, তাদের ভাষায় বলতো কুপ্পা আমি ডুক। কুপ্পা আমি ডুক শব্দের অর্থ হচ্ছে তার গায়ে জামা চড়িয়েছে। ফলে মুসলমান হলে শরীর আর অর্ধনগ্ন বা উলঙ্গ রাখা যাবে না, তার শরীরকে ঢাকতে হবে। তাই তারা যখন মুসলমান হতো তখন তারা তাদের গায়ে জামা চড়াতে পেত, জামা দিতে পেত, এই সুযোগটা মুসলমান হলে পেত। তাছাড়া তাদের অধিকার ছিল না তাদের গায়ে জামা দেওয়া, তাদের পায়ে জুতা পরার অধিকার ছিল না। আবার সেই জায়গা ফিরিয়ে আনতে চাইছে। তাই বন্ধুরা আমার, ভালো করে ভেবে দেখবেন, এক এক করে আমাদের সমস্ত অধিকারকে ছিনিয়ে নেওয়ার একটা পরিকল্পনা তারা করছে। আজকে বাবরি মসজিদ ছিনিয়ে নেওয়া হচ্ছে, তিন তালাক ইস্যু, তারপরে সমস্ত মুসলমানদের ইস্যুতে সরকার পক্ষ সরকার পক্ষ তারা নাক গলাতে চাইছে। কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে, ইসলাম এমন একটা ইজিম, ইসলাম এমন একটা ধর্ম, রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন এই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে অমুসলিম যারা ছিল, যারা সংখ্যালঘু ছিল, তাদের যাতে কোনো ধরনের ধর্মীয় এবং সামাজিক কোনো ধরনের কোনো স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয়, তার জন্য তিনি আইন তৈরি করেছিলেন। এমনকি জাকাত যে মুসলমানদেরকে দিতে হয়, সেই জাকাত দেওয়ার পরে মুসলিম সৈন্যরা তারা যুদ্ধ করতে হয়েছে তাদেরকে, কিন্তু জাকাতের মতোই সামান্য একটু কর, তবু আবার যারা ধনী, যাদের দেওয়ার সামর্থ্য ছিল, তাদের কাছ থেকে জিজিয়া নামক কর নেওয়া হতো। সেই কর নিয়ে অমুসলিমদেরকে ছুটি ছিল যে তোমাদেরকে যুদ্ধ করতে হবে না, তোমরা আমাদের এই রাজ্যে, আমাদের এই রাষ্ট্রে তোমরা স্বাধীনভাবে, তোমরা নিশ্চিতভাবে এই রাজ্যে তোমরা বসবাস করো। এর চেয়ে আর কি চাই? অথচ সেই ইসলামের সমালোচনা করা হচ্ছে। কিন্তু আজকে আমাদের দেশে দেখুন, আজকে ওয়াকফ বিল নিয়ে যে কথা বলা হচ্ছে, ওয়াকফ সম্পত্তি, এটা অকফ শব্দের অর্থ হচ্ছে এটা আল্লাহর হস্তে দান। এই দান একবার করা হয়ে গেলে সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। মসজিদে কেউ যদি টাকা দান করে, জমি দান করে, সেই জমি, সেই টাকা আর ফিরিয়ে নেওয়া যায় না। আমাদের পূর্বপুরুষ তারা এই সম্পত্তি, এই বিপুল পরিমাণ সম্পত্তি, প্রায় নয় লক্ষ একর প্লাস সম্পত্তি তারা এই জাতির, এই উম্মার কল্যাণের জন্য দান করে গেছেন। সেই কল্যাণ কার্যে ব্যবহার হবে মুসলমানদের কল্যাণ কার্যে। তার কারণ যেহেতু এটা মুসলমানদের জন্যই দান করা হয়েছে, এখানে অন্য কারো কোনো অধিকার থাকতে পারে না। এটা সংবিধানের রাইট, সংবিধান স্বীকৃত। অথচ সেই সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ওয়াকফ সংশোধনী আইন তৈরি করা হলো দু হাজার পঁচিশে, যেখানে বলা হয়েছে যে এই কমিটিতে অমুসলিম থাকবে। কিন্তু রাম মন্দিরে, রাম মন্দির কমিটিতে কোনো অমুসলিম মুসলিম নেই, হিন্দু ছাড়া। আরও দেবত্ব যত সম্পত্তি আছে, অনেক মন্দির আছে ভারতবর্ষে, সেখানে কোনো মুসলিমকে রাখা হয়নি। এমনকি পার্লামেন্টের যে মন্ত্রিসভা, সেখানেও কোনো মুসলিমকে রাখা হয়নি। আমাদেরকে বুঝতে হবে যে এর মধ্যে দিয়ে তারা বারবার প্রচার করছে, কিছু মুসলমানদেরকে করে করে তাদের দ্বারাও প্রচার করছে যে ওয়াকফ বিল নাকি আমাদের কল্যাণে আসবে, আমাদের মানে আমাদের উপকার করবে, আমাদের ভালো হবে। কিন্তু সম্পূর্ণ এটা মিথ্যা কথা। যারা প্রতিনিয়ত মসজিদের ওপর আক্রমণ চালায়, যারা মসজিদে গেরুয়া পতাকা ঝুলিয়ে দেয়, যারা প্রতিনিয়ত মুসলমানদেরকে পিটোয়, যারা মব লিঞ্চিং করে, যারা ট্রেন থেকে ফেলে দেয়, যারা প্রতিনিয়ত বলছে যে গুলি করে এনকাউন্টার করে মুসলমানদেরকে মারা হবে, এই সমস্ত কথা যারা বলছে, তাদের মুখ থেকে এ কথা কি মানায় যেটা মুসলমানদের কল্যাণে আমরা এই আইনটা তৈরি করেছি? পরিষ্কার বলছে বড় বড় নেতারা যে ভালো অস্ত্র, ধারালো অস্ত্র রাখো হিন্দুদের বাড়িতে। এটা কতটা মানে অমানবিক কথাবার্তা এবং কতটা সংবিধান বিরোধী কথাবার্তা, দেশ বিরোধী কথাবার্তা, এগুলো আমাদেরকে বুঝতে হবে। ভাই বন্ধু আমার, আজকে এই ওয়াকফ সংশোধনের মধ্যে দিয়ে তারা করতে চাইছে, এই সম্পদ তারা লুট করতে চাইছে। ভাই বন্ধুরা আমার, আজকে অবাক হবেন একটা খবর, রাম মন্দিরের যে সাফাই কর্মী, আপনারা দেখেছেন হয়তো, রাম মন্দিরের সাফাই কর্মী একজন মহিলা, তাকে আটজন পুরোহিত মিলিয়ে ধর্ষণ করেছে। আজকে চিন্তা করুন, রাম মন্দির দেশের একটা বৃহত্তর এবং বহুদিনের স্বপ্ন জড়িত একটা মন্দিরের একজন কর্মীকে পর্যন্ত যারা ছাড় ছাড়ে না, তাদের দ্বারা এই ভারতবর্ষের দলিত, আদিবাসী, মুসলিম, খ্রিস্টান এদের মা বোনরা কি সুরক্ষিত থাকতে পারে? কখনোই না। আমাদেরকে বুঝতে হবে, আমরা চাই এই দেশ চলুক সংবিধানের মধ্যে দিয়ে, সংবিধান দ্বারা। ভীমরাও রামজি আম্বেদকর যে সংবিধান প্রতিষ্ঠা করে গেছেন, সেই সংবিধান দ্বারা দেশ চলুক। এই দেশে সবাই শান্তির মধ্যে, শান্তি শৃঙ্খলার মধ্যে অবস্থান করুক। এই দেশে আপন আপন ধর্ম করার স্বাধীনতা আমাদের সংবিধান দিয়েছে। এই দেশে কে কি খাবে, কে কি পরবে তার স্বাধীনতা সংবিধান দিয়েছে। কিন্তু এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর রাজনৈতিক দল, তারা চাইছে এটাকে কোনোভাবে মানে উৎখাত করে এই দেশে আবার সেই পুরনো দিন ফিরিয়ে আনতে। কিন্তু এটা কখনোই আপমর জনসাধারণ, হিন্দু, মুসলিম, দলিত, শিখ, ইসাই সবাই মিলে এটা আমাদের প্রতিহত করা আমাদের মানবিক এবং সাংবিধানিক এবং আমাদের দেশের যে আমাদের ঐতিহ্য, আমাদের দেশের যে সৌন্দর্য, তার দিকে লক্ষ্য রেখে এই অপশক্তি, এই শক্তিকে আমাদেরকে রুখে দিতে হবে। যদি আমরা তা না করতে পারি, তাহলে আগামী দিন শুধু মুসলমান নয়, দলিত, আদিবাসী, খ্রিস্টান, তারপরে কমিউনিস্ট, এদের খুব দুর্দিন আসছে, খুব ভয়ানক দিন আসছে। ভাই বন্ধুরা আমার, খুব সাবধান হবেন। এর মধ্যে বলি যে আমরা ন্যূনতম আমরা মুসলমান হিসাবে আমরা মানে আমাদের নিজের আত্মপ্রকাশ ঘটাই, আমরা মুসলমান এই পরিচয়টা আগে দিই। দেখেছেন শিখরা মাত্র হয়তো দু পার্সেন্ট আছে ভারতবর্ষে, সামান্য একটা রাজ্যে শিখ, তারা কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য হয়েছে সরকারকে। মুসলমানরা আছে কত পার্সেন্ট? সরকারি গণনায় সতেরো আঠারো পার্সেন্ট বলছে, বেসরকারি গণনায় আরও বেশি হবে। সতেরো আঠারো পার্সেন্টই যদি হয়, আমরা সংখ্যায় অনেক। আমরাও যদি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধান মেনে আমরা কোনো ধরনের কোনো মানে অসাংবিধানিক কোনো কাজ করব না, আমরা সংবিধানকে সামনে রেখে দেশের নিয়ম আইন প্রশাসনের সহায়তায় আমরা যদি মানে আন্দোলন চালিয়ে যাই, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাই, তাহলে সরকার আবার এই বিল তারা প্রত্যাহার করতে বাধ্য হবে। চেষ্টা করবেন।
যে যেখানেই ডাকুক, বিশেষ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গায় গিয়ে আমরা আমাদের মত প্রকাশ করা। এটাও সংবিধান অধিকার দিয়েছে। যদি কোনো সরকার কোনো মানে দল মানে এ বিরোধী, জনগণ বিরোধী, কোনো জাতি বিরোধী যদি কোনো আইন পাশ করে, তাহলে তার গণতান্ত্রিক উপায়ে তার প্রতিবাদ করানো যায়, করা যায়। এটা কোনো অসাংবিধানিক নয়, এটা কোনো দেশ বিরোধী নয়। তো ভাই বন্ধুরা আমার, আগামী চোদ্দ তারিখ বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে ভারত ভারতবর্ষের বা পশ্চিমবাংলার যত সংগঠন আছে সমস্ত সংগঠন রাজ রাজনৈতিক অরাজনৈতিক মিলিয়ে একটা সভার আয়োজন করা হয়েছে দুপুর একটা থেকে। আপনারা সেখানে যাবেন এবং শান্তিপূর্ণভাবে আপনার দাবি জানাবেন যে এই বিল প্রত্যাহার করা হোক, এই বিল আমাদের কল্যাণে মানে তৈরি করা হয়নি, এই আইন আমাদের কল্যাণে তৈরি করা হয়নি, এই বিল ফিরিয়ে নেওয়া হোক, এই বিল প্রত্যাহার করা হোক। আজকে হরিহরপাড়াতে একটা এরকম সভার আয়োজন করা হয়েছে, যদি আপনারা চান সেখানে যেতে পারেন বিকেল তিনটের সময়। তো আমাদের অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। ভাই বন্ধুরা আমার, আপনি যদি মনে করেন যে না আমি এইভাবে চলবো, নিশ্চুপ হয়ে চলবো, আমি ন্যূনতম মুখ খুলবো না, তাহলে আপনি ভাবছেন যে না তাহলেই হয়তো আমি বেঁচে যাব, কিন্তু না। যারা আপনার শত্রু, যারা দলিতের শত্রু, যারা মুসলিমের শত্রু, যারা খ্রিস্টানের শত্রু, যারা আপনার কমিউনিস্টদের শত্রু, তারা শত্রুই। আপনি যতই ভালো করেন শত্রু, খারাপ করলেই শত্রু। যে কোনো অবস্থাতে তারা আপনাকে বন্ধুরূপে দেখছে না। যদি দেখতো তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হতো না। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। গান্ধীজি বলেছিলেন humanism is greater than nationality, জাতীয়তার চেয়ে মানবতা অনেক বড়। যদি এই নীতি আদর্শে মানুষ বিশ্বাস করে তাহলে এত গণ্ডগোল, এত বিশৃঙ্খলা দেশে তো তৈরি হওয়ার কথা না। কিন্তু তারা চাইছে না। যারা শাসন ক্ষমতা দখল করে আছে তারা এটা চাইছে না। তারা যদি ভালোভাবে এটা চায় তাহলে কোনো অশান্তি তৈরি হওয়ার কথা নয়। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককেই বোঝার তৌফিক দান করেন এবং আমরা যেন মুসলমান হয়ে মরতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের কাছে, মানে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে মানে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে ন্যূনতম ইমানের হালাতে মুসলমান হয়ে আমাদের মানে মৃত্যু দিও। তার কারণ পরিবেশ পরিস্থিতি যা খারাপ, যেভাবে এগোচ্ছে তাতে খুব মুশকিল ব্যাপার। তো যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।